প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 10ই জুলাই রোজ বৃহস্পতিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ এবং আসাম ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখা দেবো আপনাদের কখন কোন নাগাদ কিভাবে বৃষ্টি হবে এবং বৃষ্টি কোথায় কোথায় হবে না সেটাও কিন্তু 10 তারিখের লাইভ আপডেটে আপনাদেরকে দেখাই দেবো। ঝড় বৃষ্টি সহ তাপমাত্রা কেমন থাকবে। এবারে আমি যদি লাইভ আপডেটে গিয়ে বৃষ্টির পরিমাণে আমরা দেখব যে কেমন বৃষ্টিপাত আসলে হবে 10 তারিখ লক্ষ্য করে এবং লাস্ট 24 ঘন্টায় যদি যায় তাহলে দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের যে বৃষ্টিপাত 10 তারিখ থেকে কিন্তু একটু কমবে। আমরা এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি আসলে বৃষ্টিপাত কিন্তু তেমনটা নেই বাংলাদেশে। যেমন ময়মনসিংহে একটু হালকা মাঝারি, ময়মনসিংহের যে সাইডে বৃষ্টিপাত রয়েছে আমি দেখা দিই, বৃষ্টি রয়েছে ঝালখত্রতে বৃষ্টি রয়েছে এবং ত্রিশাল বৃষ্টি রয়েছে এবং খালিহাটে বৃষ্টি রয়েছে, বালুঘাটে হালকা মাঝারি, টাঙ্গাইলে বৃষ্টি এবং নাগরপুরে বৃষ্টি, কাপাসিয়াতে হালকা বেড়া। তার বাদে ঢাকার দিয়ে আকাশ একটু ফাঁকাই থাকতেছে, কুমিল্লা ফাঁকা এবং লাখাই, কিশোরগঞ্জ বৃষ্টিপাত একটু কম, সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি এবং মালদাতেও হালকা মাঝারি বৃষ্টি একটু বেশি রয়েছে। কোথায় আমি দেখাই দিচ্ছি 10 তারিখে রাজশাহীতে বেশি বৃষ্টি রয়েছে একটু, পাবনাতে, ভেড়ামারা, কুষ্টিয়া এদিকটা লোহরে, লালপুর বৃষ্টি রয়েছে এবং আলমডাঙ্গা, মেহেরপুর, ধুমডাঙ্গা এই দিকটায়, কোচদেবপুর, মাগুরা এই দিকটায়, বালিকান্দি বৃষ্টিতে রয়েছে, একটু বেশি বৃষ্টি রয়েছে এই দিকটায় লক্ষ্য করে এবং নড়াইল, আবহারঘাট, যশোর এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। তা বাদে খুলনার দিকে বৃষ্টিপাত কমে যাবে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফিরোজগঞ্জ এদিকটা বৃষ্টি একটু কমে যাচ্ছে আমরা দেখছি। সারখায় বৃষ্টি কমে যাচ্ছে, নীলখাটাতে, টেকনাফে হালকা মাঝারি এই দুইটি জেলায় বৃষ্টিপাত একটু রয়ে যাচ্ছে। তবে বৃষ্টিপাত হালদিবাড়ি এবং কলকাতার প্রতিটি জেলায় বৃষ্টিপাত, যেমন ভারতের কলকাতা শহর এবং হারবি, চন্দননগর এবং খড়গপুর এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টি রয়েছে। জয়নগর, মজিরপুর এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং হালদিয়াতে বৃষ্টি রয়েছে। এবার আমরা দেখব মুর্শিদাবাদে কেমন বৃষ্টিপাত রয়েছে। হ্যাঁ, মুর্শিদাবাদেও একই বৃষ্টি রয়েছে এবং মুর্শিদাবাদ, মালদাতে বৃষ্টি নেই কিন্তু মুর্শিদাবাদে বৃষ্টি রয়েছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং ধুলিয়ানে বৃষ্টি হালকা মাঝারি, তো তেমনটা বৃষ্টি তা কমে তো আসতেছে আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাত রয়েছে, যেমন কলকাতা, রাজশাহী, মেহেরপুর এই দিকটা লক্ষ্য করে, খুলনা এই দিকটা, কলকাতা এই দিকটায় একটু বৃষ্টি রয়েছে এবং রংপুরে যেমন ঠাকুরগাঁও আর পঞ্চগড় এই দিকটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং সৈয়দপুর, খাড়ার এই দিকটায় এবং ঝালঢাকা এদিকটা হালকা মাঝারি বৃষ্টি, তবে বেশি বৃষ্টি নেই। তো দেখা যাক আগামী দিনে 11 তারিখ শুক্রবার, 11 শুক্রবারে আমরা দেখতে পাচ্ছি মেঘ, বৃষ্টিপাত তেমনটা নেই 12 তারিখে হালকা মাঝারি বৃষ্টি, তেমনটা বৃষ্টি কিন্তু নেই, তাও কমে আসছে। তো আবারও 12-13 তারিখে কিন্তু আবারও বৃষ্টিপাত রংপুরের দিকে এবং সিলেটের দিকে বৃষ্টিপাত চলে আসছে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় কেমন থাকবে আমরা লাইভে আবারও দেখব। বৃষ্টিপাত কিন্তু এমন থেমে থেমে হয়ে যাবে, বৃষ্টিপাত যে কমবে তা না, তবে 10-11 তারিখে একটু বৃষ্টিপাত কমবে আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। তো আবার এই যে এবারে আমরা তাপমাত্রায় দেখবো, আসলে তাপমাত্রা গেলে আমরা বুঝতে পারবো যে আসলে কেমন বৃষ্টিপাত হবে কি হবে না। যদি লাস্ট একটার দিকে যাই, হ্যাঁ বৃষ্টিপাত আসলে একটু কমবে আমরা দেখতে পাচ্ছি, কারণ রংপুরে 32 ডিগ্রি সেলসিয়াস, 29, 30, 31, 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে থাকতেছে আবহাওয়া। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।